জিপি ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চপৃষ্ঠ রয়েছেন সোনামণি সার্কেলের গণমানুষের নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন, আগামী দিনের আমাদের এই দেশকে নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। মঞ্চপৃষ্ঠ রয়েছেন সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমার ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, বিশেষ করে আমার একজন শ্রদ্ধাভাজন যাকে আমি আমার অন্তর থেকে সম্মান করি, অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষক আমাদের কৃষ্ণধন বাবু স্যার, মঞ্চপৃষ্ঠ রয়েছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকবৃন্দ। সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দুইটা কথা বলবো। এই যে তোমরা কথা শোনো, তোমরা সবাই তো এই স্কুলের ছাত্র, ঠিক না? আজকে যে এই স্কুল থেকে দশজন জিপিএ ফাইভ পেয়েছে, এতে কি তোমরা খুশি? এই খুশিটা কিন্তু আমি এই স্কুলের সাবেক ছাত্র হিসাবে আমারও। আমি মনে করি এই স্কুলের ছাত্র ছিলাম, এই স্কুল থেকে আমরা সাতাশি সালে সাতাশি জন পরীক্ষা দিয়েছি, সাতাশি জনে পাশ করেছি, একজনও ফেল করি নাই। এবং তার মধ্যে এই স্কুলের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য আমাদের মাসুদ আলম, সে আমার ক্লাসমেট, এবং যুবরাজ আমাদের বেসে আমাদের স্যারের অনেক বেশি স্নেহভাজন ছিলাম, যার কারণে এখনো স্যারকে আমরা পাঁচই সালাম করি। কারণ আমি লক্ষ্য করেছি প্রথম আসার পর থেকে এই স্কুলের ছাত্রছাত্রীদের যে আন্তরিকতা এবং তোমাদের মাঝে যে এই ধৈর্য, এই ধৈর্যের জন্য আমি আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই। কারণ নটা বাজে তোমরা এসেছো, এখন অনেক সময় হয়ে গেছে, বক্তব্য রাখবো না, শুধু প্রধান অতিথি বক্তব্য দেবেন। তারপর একটা কথা না বললে নয়, এই স্কুল থেকে পড়ালেখা করে মন্ত্রী হয়েছে, এই স্কুল থেকে পড়ালেখা করে সহকারী অ্যাটেন্ডেন্ট হয়েছে, এই স্কুল থেকে পড়ালেখা করে অনেক ভালো অবস্থানে অনেকে অবস্থান করছেন এবং বিভিন্ন বিসি পর্যন্ত বা বিসি পর্যন্ত হওয়ার যোগ্যতা রয়েছে। তাই আমি বলবো, তোমরা যারা আজকে জিপিএ ফাইভ পেয়েছো, আগামী দিনে আজকে যারা ছাত্রছাত্রী রয়েছে ভালোভাবে পড়ালেখা করবে, যেন তোমরা ভালোভাবে সুশিক্ষিত হয়ে
এই স্কুলের ছাত্র ডক্টর শহীদুল্লাহ এখন ফেরিসপুরের ভাইস চ্যান্সেলর।
আমি বলতে চাই, এই যে এই স্কুলের গর্ব, এটা যে আমাদের অহংকার, এই অহংকারকে তোমাদেরকে বুকে লালন করে পড়ালেখা ভালোভাবে করতে হবে, তাহলে মা বাবার মুখ উজ্জ্বল হবে, স্কুলের যারা আশপাশের এলাকার লোকজন রয়েছে তাদের মুখ উজ্জ্বল হবে। আমরা গর্ববোধ করে বলতে পারবো আমার এই স্কুলের ছাত্রছাত্রীরা ভালো পড়ালেখা করে জিপি ফাইভ আজকে দশজন পেয়েছে, আগামী দিনে আরো বেশি পায় সে ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে সকল ছাত্রছাত্রীদের কর্মকাণ্ডে যেন আশপাশ এলাকার লোকজন খুশি থাকে, সন্তুষ্ট থাকে, সেজন্য রাস্তাঘাটে মুরব্বীদেরকে দেখে সম্মান করবে এবং শিক্ষকদেরকে দেখে সম্মান করবে। তাহলে আমি মনে করবো যে তোমরা তোমাদের বিবেক অনুযায়ী এই সমাজটাকে আগামী দিনে সুপ্রতিষ্ঠিত করার জন্য তোমরা নিজেদেরকে মনোনিবেশ করতে পারবে। আর যদি তোমরা সেই কাজে মন না করো তাহলে আমি বুঝবো যে আমাদের বিবেকের ইয়ে দিয়ে রয়েছে, ঘাটতি রয়েছে। আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে ভালো পড়ালেখা করার জন্য উপদেশ দেব এবং মাদক থেকে দূরে থেকে, মোবাইল থেকে দূরে থেকে মা বাবার সম্মান বাড়ানোর জন্য, ভালো রেজাল্ট করার জন্য আহ্বান জানিয়ে এবং এই স্কুলের ভবিষ্যৎ মুখ উজ্জ্বল হবে সে আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।